আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে হাফিজুর রহমান, উনি একজন পেশায় মাদ্রাসার শিক্ষক। হুজুর কোথা থেকে আসছেন? হুজুর
আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি।
গাজীপুর চৌরাস্তা থেকে আসছেন। আপনার মাদ্রাসার নামটা আমরা একটু জানি।
জি, ইসহাকিয়া মাদ্রাসা।
এসাকিয়া মাদ্রাসা। আচ্ছা, কতদিন ধরে ভিডিও দেখেন আমাদের?
এই চার পাঁচ দিন থেকে দেখছি আর কি।
চার পাঁচ দিন ধরে দেখেন। আচ্ছা, হুজুরের যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে ওনার একটা স্টুডেন্টের জন্য উনি পারচেস করছে, স্টুডেন্টের সাথে উনি চলে এসেছে। এটা হচ্ছে H P EliteBook eight three zero G six, core i five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া আছে বত্রিশ হাজার পাঁচশো। উনি হুজুর মানুষ, পার্সোনালি ওনাকে আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। দুই হাজার টাকা ঠিক না, আড়াই হাজার টাকার মতো ডিসকাউন্ট দিয়েছি। তবে এটার সাথে যে গিফট আইটেম ছিল টোটালটা সহকারে আর কি ডিসকাউন্ট, হুজুর মানুষের জন্য আমি একটু ভালোবাসা দিলাম আর কি। তো আমাদের সবগুলো ল্যাপটপ ফিক্সড প্রাইস, চাইলে আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন। তো হুজুর, আমরা যে ইউটিউবে বিজ্ঞাপন দেখাই আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ বলে দাবি করি, আর শপে এসে আপনি যে কোয়ালিটিটা দেখলেন এর ভিতরে কি কোনো গরমিল পাইছেন?
জি না, ঠিক আছে, প্রোডাক্টগুলো অনেক ভালো, আপনারা আসতে পারেন চাই।
আচ্ছা, আপনারা আসতে পারেন, হ্যাঁ, তবে সবাই আচ্ছা তো সবাই যাচাই বাছাই করে আসবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার।
ভাইদের ব্যবহার অনেক সুন্দর আছে।
আমরা সবসময় চেষ্টা করি, জানি না কতটুকু কি পারি, তো এজন্য প্রাইসও কম বেশি হয়। এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা পারচেস করবেন। সো হুজুর, এই ল্যাপটপটা কি জন্য পারচেস করছেন?
আমি আর কি ডিজিটাল মার্কেটিং করব, অনলাইনে শিখতেছি আর কি।
ডিজিটাল মার্কেটিং, অনলাইনে ডিজিটাল মার্কেটিং করবেন। আচ্ছা, ফ্রিল্যান্সিং জাতীয় কাজকর্ম করবেন, মানে শিক্ষকতার পাশাপাশি একটু।
জি, ফ্রিল্যান্সিং। জি।
যাক, এটা খুবই ভালো একটা ডিসিশন নিচ্ছেন। আমরাও চাই যে ফ্রিল্যান্সিং সেক্টরটা আমাদের দেশে অনেক বড় একটা সেক্টর, এখানে কেউ না কেউ কিছুদিন সময় দিলে কেউ না কেউ কিছু না কিছু করতে পারে উইদাউট ইনভেস্ট, শুধু একটা ল্যাপটপ লাগে।